সময় নেই, তেল গরম হয়ে গেছে, এই বেগুনগুলো ভাজবো।
মাইকটা কাজ করছে না নাকি?
ফোনটা তো আর্জেন্ট ফোন হতে পারে নাকি? আরে কোনো কাস্টমার হয়তো পোস্ত যা বড়ি চাইছে।
তা আমি কি করবো শুনি? হাত পা তুলে নাচবো?
বলছি হাত পা তুলে না নেচে বলছি যে তুমি গ্যাসটা কমিয়ে ফোনটা ধরো না।
তো মাইকটা কোথায়?
পারবো না, বুঝেছো? দেখতে যাও তোমার বোন ফোন করেছে কিনা। অবাক অবাক করে তো গেল, টাকা চাইবে বোধ হয়। অমায়িক দাদা তো তুমি।
এই দেখো দেখো দেখো, বাজিটা তখন বক বক করছো না, ফোনটা ধরতে পারতে।
কি বক বক করছি? হ্যাঁ, বক বক করছি। ওই পিন্ডির জোগাড় করছে কে শুনি? পারবো না, বুঝতে পারবো না, আজকে জল খাবার করতে পারবো না বলে রাখলুম। এই গ্যাস বন্ধ করছি, বাইরে থেকে জল খাবার কিনে এনে খাবে।
এই দেখো,
বক বক করছি।
এই দেখো, এই তো নিত্যদিনের, এই তো নিত্যদিনের অভ্যেস, এটা বলে লাভ কি আছে?
তোমরা কি আমায় পড়তে দেবে না? হ্যাঁ, দিন রাত এই গ্যাস গ্যাসানি ভালো লাগে না, মাথায় আমার কিচ্ছু ঢুকবে না। পরীক্ষা কি দেবো না? কি বলতে চাও বলো তো?
সে কথা তোর বাবাকে বল, আমাকে বলিস না। সারাক্ষণ জ্বালিয়ে পুড়িয়ে গেলে একেবারে, সংসারটা ছারখার করে দিচ্ছে।
তাহলে আজকেও জল খাবার হবে না মনে হচ্ছে।
না, জল খাবার হবে না, মাথাটা আমার প্রচুর গরম হয়ে আছে।
এটা তো তোমাদের নিত্যদিনের রুটিন মা। আর তোমাকেও বলি বাবা, বাথরুমে ঢুকে গেলে গামছাটা না নিয়ে।
আরে কি করবো, আরে প্রচন্ড ব্যাগ পেয়ে গেল। আরে আসলে কি ব্যাপার বলছি কি, আসলে কি লিক যদি লিক করতো, যদি রিস্ক লিক করে যেত কি করবো বল না।
হ্যাঁ, হ্যাঁ গো, তার মানে তুমি ওই জামা কাপড় পরে দেখলি তো তোর বাবার কাণ্ড দেখলি? হ্যাঁ গো, ওগুলো তো সব হেগো হলো গো। ওগুলো পরে কোনো কিছু বাইরের জিনিস ছবে নাই বলে দিচ্ছি। সংসারটাকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দিচ্ছে।
তোমরা একটু চুপ করো না মা, তোমাদের জ্বালায় পাড়ার লোকগুলো পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেল।
এই তুই থাম তো, তুই থাম, তুই আর পাড়া তোলাসনি। সকাল থেকে ঘুম থেকে উঠেছিস, এখনো পর্যন্ত দাঁত মাজিসনি, ফোন নিয়ে বসে আছিস। যা মাস্টারের কাছে পড়তে যা।
পড়ার কথা বলো না মা, 4 মাসের মাইনে বাকি, অপমান আর ভালো লাগে না।
তা বলছি যে গামছাটা নিয়ে যাবে না বক বক করবে?
না না, পারবো না।
আমি দিচ্ছি মা, চুপ করো, আমি দিচ্ছি। তোমরা এবার একটু কচকচানি বন্ধ করো।
এই শোন, বাবার হয়ে না একদম গাউনি গাইতে আসবি না, বুঝলি? এ মাস থেকে সব টাইট করে দেবো। বল না, বল বাবাকে বল যে ওই নাটকের পিছনে গাদাখানেক টাকা খরচ না করে সংসারের হালটা ধরতে। তা তো বলবি না। আমি ছিলুম বলে খেতে পাচ্ছিস, বুঝেছিস? আমি না থাকলে এ ভিটাতে ঘুঘু চড়তো, বুঝতে পারতিস। ওটা তো সামান্য বড়ির ব্যবসা, তাতে আবার ফুটানি, নাটক করে গাড়ি করবে, বাড়ি করবে, ছাই করবে, পিন্ডি করবে। শোন, একদিন ওর জন্য না এই নাটক নাটক করে আমাদের পথে বসতে হবে, এই বলে রাখছি বলটি।
এই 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 নাটক, এই নাটক ফাটক নিয়ে তুমি একদম মাঝে মাঝে কথা বলবে না বলে দিচ্ছি। হ্যাঁ, মাঝে মাঝে কথা বলবে না। আচ্ছা, হ্যাঁ, এত তোমার জ্বালা কিসের গো? হ্যাঁ, হ্যাঁ, আর বড় কোনো আর্জেন্ট ফোন হতে পারতো তো নাকি?
তা কি করবো আমি? হাত পা তুলে নাচবো? হ্যাঁ, তোমার জ্বালায় আমার হাতে ছাতা পড়ে গেল।
তাহলে তোমরা সকালবেলায় ঝগড়া করো, আমি যাই জল খাবার কিনে খাই।
হ্যাঁ হ্যাঁ তাই যা, বাবার থেকে টাকা নিয়ে গিয়ে বাইরে জল খাবার খেয়ে আয়। আমি কিচ্ছু করতে পারবো না, আমার মাথাটা প্রচন্ড গরম হয়ে গেছে।
হ্যাঁ তাই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ গো, এত তো তোমার মাথা এত গরম কিসের হয় হ্যাঁ হ্যাঁ বলি, এত এত গরম কিসের? হ্যাঁ, এত জ্বালা কিসের? হ্যাঁ বলছি, বলছি নাটক ফাটক করে দেনা করেছিস, হ্যাঁ দেনা কি এমনি এমনি করেছিস নাকি? দেনা কি শুধু নাটকের জন্য হয়েছে? তো তোমার জন্য হয়নি?
কি বললে?
কেন কি হয়েছে?
হ্যাঁ, আমার জন্যে?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কেন করবো না?
আমার জন্যে? আর একবার বলো দেখি।
তোমার ভাইয়ের ছেলের পইতে হলো কি আমাকে একটা সোনার আংটি গড়িয়ে দেবে, নাহলে মান থাকে না। কেন তোমার দেওয়া হলো? টাকাটা কি তোমার বাপের ঘর থেকে এসেছে?
হ্যাঁ গো, সেসব কথা তো তুমি তখন বলনি, তবে এখন কেন বলছো শুনি?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ বলিনি, বলিনি, বলছি আমার ভাইয়ের ছেলের পইতে হলো, একটা ভালো সোফা দিতে হবে, নাহলে মান থাকে না। কি টাকাটা কি ওপর থেকে এসেছে? কি হয়েছে?
এই শোনো, তুমি আমাকে খোঁটা দিচ্ছ?
হ্যাঁ
এই ভাই বোনের খোঁটা?
হ্যাঁ,
হ্যাঁ, ও মা গো, আমার মরণ কেন হয় না গো, আমার মরণ কেন হয় না?
দেখো দেখো, মনে হয়ে গেল। দেখো দেখো, আবার রেগে যাচ্ছ কেন? আবার বলছি দেখো, রেগে গেলে চলবে? ব্যাপারটা বুঝতে পারছি, একটুখানি একটুখানি তো কম্প্রোমাইজ করতে হবে বলো।
হ্যাঁ কম্প্রোমাইজ, কেন কম্প্রোমাইজ করবো শুনি? হ্যাঁ, তোমার ওই নাটকের লোকের ফোন আসবে, আমাকে ফোন ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার ওই নাটকের লোকেরা আসবে, তার জন্য চা করে দিতে হবে। ওই নাটকের রঙিলা আসবে, হ্যাঁ ঢলামিরা আসবে, তারা সোফায় বসবে, ফুর্তি করবে, সব আমায় সহ্য করতে হবে।
তাই দেখো তোমার ঢঙ্গি। হ্যাঁ,
পারবো না, আমি পারবো না, কিচ্ছু করতে পারবো না, এই বলে রাখলুম। ব্যাস,
ব্যাস ব্যাস, হয়ে গেল, চলে গেল, চলে গেল, হয়ে গেল। এবার এবার দরজাটা বন্ধ করে দেবে। হ্যাঁ, হয়ে গেল। এখন শুনছো? বলছি যে দেখো, এখনো সুগারের ওষুধটা তুমি খাওনি।
তোমার কিচ্ছু দেখতে হবে না সেসব।
দেখো না, বলছি শোনো না, বলছি থাইরয়েডের ওষুধটা খাওনি এখনো। বলছি দেখো না, প্রেশারের ওষুধটা এখনো গেলনি। আবার কি হলো? আবার ফোনটা বাজছে, আবার ফোনটা বাজছে। হ্যালো হ্যালো,
Hello, is it Bishwambharpur NGO তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এনজিও, হ্যাঁ হ্যাঁ, বিশ্বম্ভর, হ্যাঁ। আচ্ছা, আপনি কে বলুন তো?
আমি অ্যাকচুয়ালি রাধারমন বর্মন কথা বলছি, এফআরসিএস লন্ডন।
হ্যাঁ হ্যাঁ, লন্ডন, এফআরসি লন্ডন।
হ্যাঁ
আপনি? আমি হচ্ছে প্রবাল সামন্ত, এই বিশ্বম্ভরপুর প্রগতি সংঘের সেক্রেটারি আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি এর আগেও ফোন করেছিলেন না?
হ্যাঁ।
বারবার এত এত ফোন করছেন কেন বলুন তো?
আরে বলছি বলছি অত ভয় পাচ্ছেন কেন? আমি তো কোনো মাওবাদী বা টেররিস্ট নই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলছি যে আপনাদের ওই বিশ্বম্ভরপুরের নজদিকে ডানকুনি স্টেশন আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওখানে আমার এক দোস্ত ভি আছে, Manoj Gupta, doctor Manoj Gupta, child specialist.
হ্যাঁ হ্যাঁ,
If you don't mind, আপনি কে আছেন দাদা, আপনার নাম?
আমি তো বললাম আমি প্রবাল সামন্ত। আচ্ছা আচ্ছা, আপনি বলুন।
ও সরি, আচ্ছা আপনি কি করেন?
আমি একটা সামান্য গরিব ব্যবসা করে এই আর কি।
ও, আর বিশ্বম্ভরপুর ওই এনজিও?
হ্যাঁ, বিশ্বম্ভরপুর প্রগতি সংঘ, এই ওই ছোটখাটো ছেলেদের নিয়ে নাটক করি, গান বাজনা করি, ফেস্টিভ্যাল করি, এই আর কি। হ্যাঁ বলুন।
Very good. তো আপনার অ্যাম্বিশন, I mean মোটো কি আছে?
হ্যাঁ, আপনাকে বলে লাভ?
লোকসান ভি নেই হয়, আমি আপনাকে কিছু ডোনেট করতে চাই।
ডোনেট
হ্যাঁ,
কেন? আপনি আমাকে ডোনেট করতে চাইবেন কেন?
কারণ আপনি গ্রাউন্ড লেভেল থেকে কাম করছেন, আমার খুব ভালো লাগছে বাচ্চা বাচ্চাদের নিয়ে আপনি কাম করছেন, এবং শুধু তাই নয়, আপনি ভালো অভিনেতা ভি আছেন, ভালো অ্যাক্টর আছেন, আমি দেখেছি আপনার অভিনয়।
কি করে বুঝলেন?
ইউ গুগল সার্চ করে, আপনার ইউটিউব সার্চ করে।
হ্যাঁ, কি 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 বুঝলেন? কেমন করে কি?
শোনেন দাদা, শোনেন, আমি বলছি কি, আপনি একটা স্কুল তৈরি করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার এলাকার যত নান্নি মুন্নি বাচ্চা আছে না, তাদের নিয়ে আসেন স্কুলে, মাস্টার রাখেন, আর ছোট ছোট আচ্ছা আচ্ছা বড়িয়া প্রোডাকশন বানাইয়ে সব টাকা আমি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব টাকা কেন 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 সব টাকা আপনি দেবেন কেন কেন?
আপনি নেবেন, তার কারণ আপনি ইকোনমিক্যাল পুয়ার, তাই জন্য আমি আপনাকে হেল্প করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
শুধু তাই নয়, আমি এটাও জেনেছি যে আপনার মোকানের সামনের যে জায়গাটা আছে না ফাঁকা, হ্যাঁ, ওইটা আপনি মুক্ত মঞ্চ করিয়েছেন, একজন হেভি ওয়েট সেলিব্রিটিকে দিয়ে ওপেন ভি করিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম।
কি ইনফরমেশন ঠিক হয় তো?
আপনি তো সবই ঠিক, সবই তো ঠিক বলছেন।
দেখেন দাদা, দিনকাল বহুত খারাপ, সময় বহুত খারাপ, ইসিলিয়ে আমি চাইছি যে আপনাকে কিছু ডোনেট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ মোটামুটি আমার তো আগামীকাল ফ্লাইটে আমি লন্ডন চলে যেতে চাইছি, তার আগে আমি আপনাকে কিছু ডোনেট করে যেতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমাকে ডোনেট করবেন, আপনি নেবো। আপনি আপনি ভাবলেন, আপনি ভাবলেন কেন? হ্যাঁ, ভাবলেন কিভাবে আপনি নেবো?
হ্যাঁ, এ নিশ্চয়ই কোনো ধরনের ফোন, ফোন পেলেই তো সব ভুলে যায়।
এই এসে গেছে, এসে গেছে।
এই কই দাও তো, দাও ফোনটা, দাও ফোনটা দাও।
কি হচ্ছে? না তো ফোনে অনলাইনে দেখতে পাচ্ছ তো নাকি?
কি হয়েছে? আমি কি কাউকে ভয় পাই নাকি? কই দেখি, দাও দাও।
হয়ে গেল, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ গো, তোমরা কি ফোন করার সময় পাও না?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, এই নষ্টামের জায়গা পাওনি না? যখন তখন ফোন করলেই হলো দাদাকে।
ভাবিজি, ভাবিজি, গুসা করবেন না, গুসা করবেন না, আমি জানি দাদা নাটক নাটক করে সব টাকা খরচ করে ফেলে, বিজ্ঞানের প্রতি কোনো টান নেই, তাই না?
হ্যাঁ, না মানে আমি সে আর বলবেন না। হ্যাঁ, সে আর বলবেন না।
ইসিলিয়েই তো আমি দাদাকে কিছু হেল্প করতে চাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই ধরেন 3 কোটি টাকা।
কত কত কি বললেন?
ঘাবড়ে যাচ্ছেন, ভয় পাবেন না, আমি কোনো মাওবাদী টেররিস্ট নই। শুনেন, আমি দাদাকে প্রথমে 1 কোটি 64 লাখ রুপিয়া দিগা, उसके बाद काम देखेगा, बैलेंस रुपया भी देगा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ঝন্টু
তুমি তো ফোনে আছো। হ্যাঁ হ্যাঁ, বলো, কি বলো?
শোনো না, কি বলছে?
কি হ্যাঁ, কি বলছো?
আরে ভাবিজি তো ঘাবড়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
শুনেন, দাদাকে দিন, আমি বুঝিয়ে বলছি, আর ফোনটা স্পিকারে করে দিন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ক্লিয়ার করে বলুন তো, আপনি ক্লিয়ার করে বলুন তো।
আহা হা, আরে ভাবিজি তো ভয় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলেন, বুঝতে পারছি না।
ভয় পাবারই কথা, ভয় পাবারই কথা, কারণ আমি যে অ্যামাউন্টটার কথা বলছি সেটা বিয়ন্ড এক্সপেকটেশন।
হ্যাঁ হ্যাঁ
শোনেন দাদা, আপনি ভালো ভালো কাজ করছেন, I appreciate it.
হ্যাঁ
ইসিলিয়ে আমি আপনাকে কিছু ডোনেট করতে চাই।
হ্যাঁ
মনে রাখবেন, কাল নাইট অ্যাট 10 PM আমার লন্ডন যাবার একটা ফ্লাইট আছে। আমি যাবার আগে সব আপনাকে কিছু দিয়ে যেতে চাই, ক্যাশ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি আমাদের ডোনেট করতে চান, আপনি কি আমাদের সব কাজ দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি বলেই তো আমি আপনাকে ডোনেট করতে চাইছি, নাইলে কেন দেবো আপনি বলুন?
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে ক্যাশ? আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন যে এই ক্যাশ দেবেন অতগুলো টাকা।
সো what? আরে আপনি ঘাবড়াবেন না তো, আমার আদমি অ্যাম্বুলেন্স করে আপনার কাছে নিয়ে যাবে টাকা।
হ্যাঁ
আর ওখানে ওই যে ডক্টর মনোজ গুপ্তা বললাম না, ওর ফোন নম্বর भी আপনাকে সেন্ড করে দিচ্ছি, ওর ডিটেলস সব কিছু বলে দেবে আপনাকে।
হ্যাঁ,
আরে ঘাবড়াবার তো কোনো বাত নেই।
সেসব তো ঠিকই আছে। আসলে না না, আমি বলছিলাম যে দাদা, আমরা সব কথা অবিশ্বাস করছি না, বলছি যে আপনি আমাদের টাকাটা ক্যাশ না দিয়ে যদি ব্যাংক মারফত দেন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি, লেকিন প্রবল দাদা, আমি গভর্নমেন্টকে এত টাকা ট্যাক্স দিতে চাইছি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি অলরেডি গভর্নমেন্টকে 64 লাখ রুপিয়া দিয়ে দিয়েছি ট্যাক্স।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে চিনি, আপনাকে জানি, আপনার কাজ আমার খুব ভালো লাগছে, এই জন্যে আমি আপনাকেই ডাইরেক্ট দিতে চাইছি।
হ্যাঁ, না না, সেসব তো ঠিকই আছে। হ্যাঁ, আপনি যখন ডাইরেক্ট দিতে যাচ্ছেন, আচ্ছা বেশ ঠিক আছে। একটা একটা কাজ করুন না তাহলে, আমি আমার প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যার সঙ্গে পারেন তার সঙ্গে কনসাল্ট করে নিন, কোনো লয়ারের সঙ্গেও কনসাল্ট করতে পারেন, এতে আমার কোনো আপত্তি নেই আছে। শুনেন দাদা, দিনকাল বহুত খারাপ, চোর যে চোরে ছেয়ে গেছে সমাজ, ইসিলিয়ে আমি আপনাকে ডাইরেক্ট কিছু সাহায্য করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি মনে রাখবেন। বাকি ভাবিজি ঘাবড়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, মানে
না না
শোনেন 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 শোনেন,
না, আসলে আসলে একটু চারপাশটা দেখে নিচ্ছি জানেন দাদা।
না না, ঘাবড়াবে কেন? হ্যাঁ হ্যাঁ
এই কথাটা যদি পাঁচ কান হয়ে যায়, বুঝতেই তো পারছেন, পাড়ায় তো এখন ঠিটি পড়ে যাবে, টিকতে পারবো না, লোকের চোখের হিংসে একবারে জ্বলে পুড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আপনি
কিন্তু আপনার কথা শুনে আপনাকে তো বেশ ভালোই মনে হচ্ছে দাদা।
হ্যাঁ
ভাবি দিনকাল বহুত খারাপ, বহুত খারাপ, ইসিলিয়ে তো আমি দাদাকে কিছু হেল্প করতে চাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি কিছু ঘাবড়াবেন না, তবে একটু কথা আপনি শুনে দেখেন।
হ্যাঁ।
আমি ভারত সেবাশ্রমকে ডোনেট করতে চেয়েছিলাম, ওরা পুয়ার আদমিদের হেল্প করে,
আচ্ছা।
হ্যাঁ
লেকিন আমি যেরকম ভাবে চাইছিলাম ওনারা সেই রকম ভাবে করবে না, ওনারা নিজেদের ফান্ড বাড়াতে চায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ইসিলিয়ে আমি ভারত সেবাশ্রমকে কোনো ডোনেট করিনি। যাই হোক দাদা, আপনি এক কাম করেন, আপনি কাল সুবে 11 বাজে কা আন্দার ভুবনেশ্বরে আসতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ভাবিজি কি মনে করছেন, হ্যাঁ দাদাকে ডেকে এনে কিডন্যাপ করতে পারি কিংবা দাদাকে আটক রেখে ব্যাংক অ্যাকাউন্ট সিজ করতে পারি, তাই তো?
হুম, না না না, আপনি
না না না, ওসব স্বভাব আমার নেই। হ্যাঁ দাদা, আপনি ভুবনেশ্বর কোর্টে চলে আসবেন, হ্যাঁ হুন্ডি পেপারে সই করে দেবেন, বাস ফটাফট কাম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই কথা, তাহলে তাহলে আপনি ভুবনেশ্বর, হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ না বলছিলাম যে হ্যাঁ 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 হ্যাঁ, বল বল বলেন বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, और এক বাত শুনুন, और এক বাত শুনুন। ভুবনেশ্বর কোর্টে কেন আপনাকে তলব করছি কিছু বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ কলকাতার কোর্টে হুন্ডির কাজ কিছু হচ্ছে না, আর ওখানে আমার দামাদ মতলব জামাই ভি আসবে, আর জামাইয়ের photograph, voter card, Aadhaar card, PAN card সব কুছ আপনার হোয়াটসঅ্যাপে সেন্ড করিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাবছেন তো? হ্যাঁ, জানা নেই শোনা নেই, হোয়াটসঅ্যাপে আমার কোনো ছবি নেই, কোনোদিন ডাইরেক্ট সাক্ষাৎ হলো না, সে কেন এত টাকা আপনাকে হেল্প করবে?
না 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 না
চলে আসেন কাল সুবে 11 বাজে ভুবনেশ্বর কোর্ট মে। হ্যাঁ
না, ঠিক আছে ঠিক আছে। এই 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 এখন তালগোল পাকিয়ে যাচ্ছে গো,
হ্যাঁ
ভাবেন ভাবেন
ফোনটা কেটে দি।
হ্যাঁ, ফোনটা কাটো।
দাদা ভাবেন,
হ্যাঁ হ্যাঁ
आधा घंटा बाद हम फिर फोन करूंगा, ठीक है?
ঠিক, হ্যাঁ ঠিক আছে।
ওকে।
এই কি বলো গো, তালগোল পাকিয়ে যাচ্ছে, মাথা কোনো কাজ করছে।
তালগোল পাকানোর মতোই তো বিষয় গো, তালগোল পাকানোর মতনই বিষয়।
হ্যাঁ ব্যাপারটা ধরো এই তো, আচ্ছা যদি ধরো না বিশ্বাস করতে যদি পারি, ধরো ওই টাকাটা যদি দেয়, কত কোটি টাকা বলেছে না? 1 কোটি টাকা না, 1 কোটি,
হ্যাঁ গো, সে তো অনেক টাকা গো, 100 লাখ।
100 লাখ।
হ্যাঁ গো, হ্যাঁ গো, গুনে শেষ করতে পারবো না।
হ্যাঁ সে তো বটেই, সে তো বটেই, 100 লাখ, 1 কোটি।
হ্যাঁ,
আচ্ছা ধরো ধরো যদি মনে করো 1 কোটি টাকা তো তোমাকে দেয়, তা তুমি কি করবে? হ্যাঁ কি করবে বলো বলো।
আমাকে
হ্যাঁ কি করবে?
আমাকে আমার আমার অনেক দিনের শখ জানো, একটা একটা নবরত্ন হারের,
হ্যাঁ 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 বাবা,
দুটো কঙ্কন পরবো হাতে, খন খন করে বাজবে, দুটো কানপাশা, অনেক দিনের শখ জানো।
হ্যাঁ হ্যাঁ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা সীতাহার আর একটা চন্দ্রহারও বানাবো।
হ্যাঁ হ্যাঁ।
ওই ওই অমলার মা গো সারাক্ষণ একটা সীতাহার পরে সব অনুষ্ঠানে ঘুরে বেড়ায়, আমার দেখে গা জ্বলে যায়। এবার আমিও একটা বানাবো আর ওই অমলার মাকে দেখাবো, বুঝলে?
আর আর আমি কি করবো জানো দিদিমা?
অমলার মাকে দেখাবো।
আমি প্রথমে না, আমি আমার প্রথমে সব সব দেনাগুলো শোধ করে দেবো। ওই কিশোর প্যান্ডেল আর 40,000 টাকা পায়, রোজ আমাকে বলে পারবে না দিতে।
হ্যাঁ, খুব ভালো কথা,
মেকআপ ম্যান সেও টাকা পায়, আলো সেও টাকা পায়। এত টাকা দেনা করে নাটকটা করছি বুঝলে। মাঝে মাঝে মনে হয় সব সব শোধ করে দেবো, সব শোধ করে তারপর আমার বোনের না বড় শখ, ওই বাথরুমটা বানিয়ে দেবো, বাথরুমটা।
সব শোধ করে দেবো। ব্যাস অমনি হয়ে গেল, দরদে করে উছলে উঠলো, টাকা পেলো কি না পেলো বোনের বাথরুম বানাতে হবে।
কি হয়েছে?
থামো, আগে না টাকা সঞ্চয় করতে শেখো, ট্যাকের জোর থাকা চাই, কারোর জন্য কিচ্ছু করতে হবে না। বলে রাখলুম, আমার কথাটা কান খুলে শুনে নাও, বোনের বাথরুম করতে হবে।
ঠিক আছে, আচ্ছা ধরো, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মেনে নিলাম, মেনে নিলাম, ঠিক আছে সব কথা। আচ্ছা ধরো, আচ্ছা ধরো না, ধরো না, যদি টাকাটা যদি অবিশ্বাস তো করতে পারছি না, একটা কাজ করো না।
না, লোকটা ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ তাহলে, হ্যাঁ তাহলে বলছি দাদা, টিকিটের কাছে টাকা এটা তাপস দা, আজে বাজে কথা বলতে না তুমি।
শোনো, তুমি না, তুমি টিকিটটা কেটেই ফেলো, ব্যবস্থা করো।
আগে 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 না তাপস দাকে ফোন করি, এসো নাটক শিখি। তাপস দা বড় ভালো মানুষ, আমি একবার তাকে জিজ্ঞেস করি।
তোমাকে কি সে ভালো ভালো কথা বলবে?
আরে সে দাঁড়া, আমি দেখছি দেখছি দেখি, দাঁড়া দাঁড়া, আচ্ছা দেখছি, দাঁড়া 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 দাঁড়া
তোমাকে সুপরামর্শ দেবে? দরকার নেই, এসব কথা পাঁচ কান করো না।
দাঁড়াও না, দেখছি ব্যাপারটা, পাঁচকান করছি কোথায়? আরে ব্যাপারটা,
আমার কথা শুনলে তো?
এখন আবার কে ফোন করলো?
হ্যালো,
হ্যালো
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো, তাপস দা,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো Prabal।
very very good morning, very good morning.
হ্যাঁ গুড মর্নিং, গুড মর্নিং, বলো কেমন আছো?
ও বলছি যে আমাদের একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে।
হ্যালো, সাংঘাতিক ঘটনা মানে?
মানে এক ভদ্রলোক না
হ্যালো,
এই 1 কোটি টাকা দিতে চাইছে।
হ্যাঁ
হ্যাঁ,
ঠাট্টা করছো নিশ্চয়ই। ভালো ভালো ভালো, সকালবেলা দিনটা ভালো যাবে।
না না না, ঠাট্টা না, মজা করছে না, বিশ্বাস করো তুমি, সিরিয়াসলি।
হ্যাঁ সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ, বলছি যে টাকাটা কি নেবো নাকি, নেবো নাকি বলো না।
আসলে
মানে আমি তো কিছুই বিন্দু বিসর্গ কিছুই বুঝতে পারছি না।
না না, বলছিলাম যে আসলে ও না না, ক্যাশ ক্যাশ দেবে।
সে টাকাটা তোমাকে কিভাবে দেবে?
আসলে আমাকে বললেন যে ভালো লোকটা, ভালো লোকটা বললেন যে আমাকে ভুবনেশ্বর যেতে হবে, তোমার সকালবেলা সকাল 11টার মধ্যে ভুবনেশ্বরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে কলকাতায় তো কোর্টে ওখানে হুন্ডি করার তো জায়গা নেই, তাই কলকাতায় নয় শুধু ভুবনেশ্বরে হুন্ডি হুন্ডি করে দিতে হবে। ওর বেনারস থেকে আর কি, বেনারস থেকে জামাইবাবু ওর জামাই আর কি আসবে, এসে সই করবে, ক্যাশ নগদ ক্যাশ দিয়ে দেবে। আর নগদ ক্যাশ সঙ্গে সঙ্গে টাকাটা না, ওখানে টাকাটা দেবে না, ওখানে না, সরাসরি টাকাটা অ্যাম্বুলেন্স করে ডানকুনিতে আসবে। ডানকুনি তো রিলেটিভ আছে মনোজ গুপ্ত চাইল্ড স্পেশালি, সেটা আমাকে দেবে। সেই জন্যেই বলছি এটা অবস্থায় নেবো না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো শোনো, আগে আমি যেটা বলছি সেটা শোনো।
হ্যাঁ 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 হ্যাঁ
ভুবনেশ্বর, হুন্ডি, জামাই আসবে, আমি কিন্তু এই সব কটাতেই প্রতারণার গন্ধ পাচ্ছি।
হ্যাঁ, প্রতারণার গন্ধ।
হুম।
তাহলে লোকটা কি বাজে মানে না সিরিয়াস লোকটা রেকর্ডিং করো, লোকটা রেকর্ডিংটা পাঠিয়ে।
অত আমি জানি না প্রবাল। তারা যদি তোমাকে তোমার কাছে এসে তোমার বাড়িতে এসে টাকা দিতে চায় ভালো, তুমি কোথাও যাচ্ছ না,
হ্যাঁ, না না, যদি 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 ক্যাশটা দেয় তাহলে কি করবে? নেবো নাকি
একেবারেই না।
নেবো না?
না, জীবনটা বেশি দামি প্রবাল, বেঁচে থাকলে নাটক হবে।
না বলছি, হ্যাঁ না না, বলছিলাম যে
হ্যাঁ, ভালো থেকো, রাখলাম।
না বলছি ইন্টারন্যাশনাল ড্রামা, না না, একটা আপনি বললেন না যে ইন্টারন্যাশনাল ড্রামা ফেস্টিভ্যাল করে দেবো ক্যাশ পেলে, সেই জন্য বলছি যে আপনি কি হলো?
তুমি রাখো ফোনটা, রাখো আগে ফোনটা কাটো, বুঝেছো?
এই হ্যাঁ
লোক 16 আনা, হ্যাঁ, জীবনটা আগে প্রবাল।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছে?
আর এদিকে কি বলছে, ইন্টারন্যাশনাল ড্রামা ফেস্টিভ্যাল করবে টাকা করে। রাখো, এই নাটকের লোকগুলোর জন্যই না তোমার মাথাটা আরো যাচ্ছে। কেউ কি তোমার ভালো চাইবে?
হ্যাঁ, সে তো বটে।
আমি যেটা বলছি সেটা শোনো, আর কাউকে ফোন করার দরকার নেই।
না না, গলাটা শুকিয়ে যাচ্ছে।
ওই ঠাকুর ঠাকুর করে সব গুছিয়ে নাও, বেরিয়ে পড়ো।
না বলে গলাটা শুকিয়ে যাচ্ছে। আর একটা কাজ করি না, আমি অজিতকে ফোন করি, রঘুনাথগঞ্জ থিয়েটার।
অজিত আবার কে?
আরে রঘুনাথগঞ্জ থিয়েটার গ্রুপের জানো আর কি।
তোমাকে যে বারণ করছে, তুমি একটা কোনো কথা শুনবে না আমার।
আরে আরে শোনো না, এটা একটা আর একটা ফোন করে জেনে নি।
দেখো কি বলে,
আসেন কারণ ও তো আমার সাহস দিতে পারে। হ্যালো
দেখো না কি বলবে, কেউ ভালো চাইবে না।
হ্যাঁ হ্যালো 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 হ্যালো
একটা কোনো কথা তোমার শুনবে না। ফোনটাকে স্পিকারে দাও,
আবার সাত সকালে ফোন করছে দেখি।
হ্যালো, হ্যাঁ দিয়েছি।
ফোনটা স্পিকারে দাও।
প্রবালদা।
হ্যাঁ বলছি অজিত, আমি প্রবাল দা বলছি যে তোমার একটা সাংঘাতিক ঘটনার সুখবর আছে, বুঝলে? হ্যাঁ বলো, ধামাকা ধামাকা।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ শুনছি, বলো।
না বলছি যে এক ভদ্রলোক ডাক্তার আর কি 1 কোটি টাকা দিতে চাইছে, বুঝলে? হ্যাঁ
সাত সকালে ফোন করে ডাকা, কোনো সুখবর আছে নাকি?
ওই তো বললাম তো 1 কোটি টাকা দিতে চাইছে গো, নেবো সেই জন্য আর কি।
শুনে তো ভেলকি লাগছে।
হ্যাঁ ভেলকি না, ভেলকি না, আচ্ছা সিরিয়াসলি কথা বলছি। লোকটা না, লোকটা টাকা দেবে বলছে তো, আসলে ভুবনেশ্বর যেতে হবে, সাহস পাচ্ছি না তো, ওখানে গিয়ে হুন্ডি হবে, নগদ ক্যাশ দেবে তো, সেই জন্যে বলছি তুমি কি আমার সঙ্গে যাবে? মানে তুমি কি টিকিট কাটবে?
হ্যাঁ, 1 কোটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এমনি এমনি শুনে তো ভেলকি লাগছে গো।
আর আমি সিরিয়াস বলছি, সিরিয়াস বলছি। দেখো দেখো অজিত, তুমি আসলে তুমি যদি আমাকে না ইন্সপায়ার করো, মানে তুমি যদি আমার সঙ্গে মানে টিকিটটা যদি বন্দে ভারতের টিকিটটা, আরে সকালে 5টা 58 যে বন্দে ভারত যে ট্রেনটা আছে না, ওখানে পৌঁছে যাবো আমরা 11টার মধ্যে আমরা পৌঁছে যাবো ওখানে ভুবনেশ্বরে। সেখানে তুমি যদি টিকিটটা কাটো আর তুমি যদি আমার পাশে থাকো তাহলে মনে বল পাবো। কি যাবে যাবে?
শোনার মতোই তো কথা বলছো বটে, তবে যাওয়া মানেই তো খুব।
হ্যাঁ।